হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের সকল বাহিনী প্রধানদের নামের তালিকা সম্পর্কে জানব। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনী। বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি জন্মগ্রহণ করেন 16ই সেপ্টেম্বর 1966 সালে। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর 18তম সেনাপ্রধান হিসেবে 23শে জুন 2024 সালে দায়িত্ব গ্রহণ করেন। তিনি পরবর্তী 3 বছর সেনাপ্রধানের দায়িত্ব পালন করবেন। বাংলাদেশ বিমান বাহিনী। বর্তমান বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান হচ্ছেন Air Chief Marshal Hasan Mahmud Khan. তিনি 22 জুন 1966 সালে ঢাকাতে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশ বিমান বাহিনীর 17তম বিমান বাহিনীর প্রধান হিসেবে 12ই জুন 2024 সাল থেকে দায়িত্ব গ্রহণ করেন। তিনি পরবর্তী 3 বছর বিমান বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। বাংলাদেশ নৌবাহিনী। বর্তমান বাংলাদেশ নৌবাহিনীর প্রধান হচ্ছেন অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। তিনি জন্মগ্রহণ করেন 2 ফেব্রুয়ারি 1967 সালে। তিনি বাংলাদেশ নৌবাহিনীর 17তম নৌবাহিনী প্রধান হিসেবে 25শে জুলাই 2023 সাল থেকে দায়িত্ব গ্রহণ করেন, যা পরবর্তী সর্বোচ্চ 4 বছর মেয়াদী হয়। বাংলাদেশ বিজিবি প্রধান। বর্তমান বাংলাদেশের বিজিবি প্রধান হচ্ছেন মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। তিনি বাংলাদেশ বিজিবির 25তম মহাপরিচালক হিসাবে 5 ফেব্রুয়ারি 2024 সাল থেকে দায়িত্ব গ্রহণ করেন। Bangladesh police. বর্তমান Bangladesh Police বাহিনীর প্রধান হচ্ছেন মোহাম্মদ মইনুল ইসলাম। তিনি পঞ্চগড় জেলায় জন্মগ্রহণ করেন। তিনি Bangladesh Police বাহিনীর 32তম পুলিশ প্রধান হিসেবে 7 আগস্ট 2024 সালে দায়িত্ব গ্রহণ করেন। বাংলাদেশ র্যাব। বর্তমান বাংলাদেশ র্যাব বাহিনীর প্রধান হচ্ছেন AKM Shahidur Rahman. তিনি বাংলাদেশ র্যাব বাহিনীর প্রধান হিসেবে 6 আগস্ট 2024 সাল থেকে দায়িত্ব গ্রহণ করেন। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। বর্তমান বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের প্রধান হচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাইনুদ্দিন। তিনি 1971 সালের 10ই মার্চ নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন।
তিনি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের প্রধান হিসেবে 25শে মে 2022 সাল থেকে দায়িত্ব গ্রহণ করেন। বাংলাদেশ কারারক্ষী বাহিনী। বর্তমান বাংলাদেশ কারারক্ষী বাহিনীর প্রধান হলেন ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। তিনি বাংলাদেশ কারারক্ষী বাহিনীর প্রধান হিসেবে 11ই আগস্ট 2024 সাল থেকে দায়িত্ব গ্রহণ করেন। বর্তমান বাংলাদেশ আনসার বাহিনীর প্রধান হলেন মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তিনি 25 ডিসেম্বর 1971 সালে চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। So viewers, thanks this watching for video. Allah Hafiz.